যেসব সুপারিশ করেছেন আমি ব্যক্তিগতভাবে অভিভূত হয়েছি।
से ताजा प्रोडक्ट है, ताजा प्रोडक्ट।
ভারতীয় পণ্যে লাল কার্ড দেখাল বাংলাদেশ। ড. মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের এমন সিদ্ধান্ত দেশের অর্থনীতি ও শিল্প খাতের জন্য যুগান্তকারী পরিবর্তন এনে দেবে। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর এক ঘোষণায় ভারত থেকে আমদানিকৃত ৩৩টি পণ্য বাংলাদেশে ব্যান করা হয়। প্রফেসর ইউনূসের এমন সাহসী পদক্ষেপ দীর্ঘদিন ধরে চলা ভারতের একতরফা বাণিজ্য ভারসাম্য হ্রাস করবে। দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশের অন্যতম প্রধান আমদানি উৎস ছিল। নিকটতম প্রতিবেশী, সুলভ পরিবহন ব্যবস্থা এবং পুরনো বাণিজ্যিক চুক্তিগুলোর কারণে ভারতীয় পণ্য সহজেই বাংলাদেশের বাজারে প্রবেশ করত। কিন্তু এই প্রবেশাধিকার একসময় দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য মারাত্মক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। বিশেষ করে ভারত থেকে আসা কমদামি পণ্যগুলো স্থানীয় উৎপাদনকে বিপর্যস্ত করে তোলে, আর এ কারণে অনেক দেশীয় প্রতিষ্ঠান বন্ধ করতে বাধ্য হয়। ভারতের থেকে আমদানি করা নিষিদ্ধ পণ্যগুলোর মধ্যে রয়েছে duplex board, newsprint, kraft paper, গুঁড়ো দুধ, মাছ, সুতা, সিগারেট পেপার, সিরামিক ও স্যানিটারি সামগ্রী, স্টেইনলেস স্টিল সামগ্রী, টিভি ও সাইকেল যন্ত্রাংশ, মার্বেল, টাইলস, রঙিন কাপড়, প্লাস্টিকের চামচ, বালতি, kitchen set, thermocol, noodles, beauty পণ্য, সস্তা ইলেকট্রিক ফিটিংস, কমদামি ফার্নিচার ইত্যাদি। এই নিষেধাজ্ঞার অন্যতম প্রধান লক্ষ্য হল দেশীয় শিল্পকে রক্ষা করা এবং উৎপাদনে নতুন প্রাণ ফিরিয়ে আনা। বাংলাদেশ বর্তমানে অনেক পণ্যের উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ, যেমন কাগজ, সিরামিক, মাছ, গুঁড়ো দুধ, কাপড় ও গৃহস্থালী প্লাস্টিক পণ্য। ভারতীয় পণ্যের সাথে মূল্য প্রতিযোগিতায় টিকে না থাকতে পেরে এসব খাত ক্রমেই দুর্বল হয়ে পড়ছিল। এখন বাজারে প্রতিযোগিতা কিছুটা হালকা হওয়ায় দেশের স্থানীয় প্রতিষ্ঠানগুলো ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে। অনেকের মনে প্রশ্ন উঠছে, এই নিষেধাজ্ঞার ফলে কি দেশের বাজারে সংকট দেখা দেবে? কিন্তু বাস্তবতা হল, সরকার অত্যন্ত সচেতনভাবে এমন পণ্য নির্বাচন করেছে যেগুলোর বাংলাদেশে উৎপাদন হয় বিপুল পরিমাণ। এছাড়া চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তুরস্ক কিংবা মধ্যপ্রাচ্য থেকে সহজেই এইসব পণ্য আমদানি করা সম্ভব। কাজেই বাজারে ঘাটতির কোনো আশঙ্কাই নেই। এই সিদ্ধান্ত শুধুমাত্র একটি আমদানি নিষেধাজ্ঞা নয়, এটি বাংলাদেশের কৌশলগত অবস্থানের একটি বাস্তব প্রতিফলন। প্রফেসর ইউনূস এবার স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশ এখন আর একতরফা সিদ্ধান্ত মেনে নেয়া দেশ নয়। আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থায় দেশ এখন শক্ত অবস্থানে রয়েছে, আর এ কারণে স্থানীয় শিল্পকে গুরুত্ব দেয়া হচ্ছে। ড. মোহাম্মদ ইউনূসের এমন পদক্ষেপ নতুন উদ্যোক্তাদের জন্য স্বস্তির বাতাস বয়ে আনবে। এতে করে দেশীয় বাজার এখন তাদের জন্য আরও সুযোগ তৈরি করবে। একই সঙ্গে উৎপাদন বাড়লে সরবরাহ শৃঙ্খলা, পরিবহন, বিপণন ও বিক্রয়ের ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগও তৈরি হবে। এতে দেশের অভ্যন্তরীণ অর্থনীতি আরও চাঙ্গা হবে।
দেশি উৎপাদন বাড়লে শুধু আমদানি কমবে না, বরং কর আদায়ের ভিত্তি আরও বিস্তৃত হবে। কারণ স্থানীয় উৎপাদন মানেই বেশি শ্রম, বেশি পণ্য চলাচল এবং আরও করযোগ্য কার্যক্রম। ফলে সরকার রাজস্ব হারাচ্ছে না, বরং দীর্ঘমেয়াদে বাড়ানোর পথে এগোচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ভারত থেকে ৩৩টি পণ্যের আমদানি নিষিদ্ধ করার সিদ্ধান্ত একটি সময়োপযোগী, বাস্তবভিত্তিক এবং উন্নয়নমুখী পদক্ষেপ। এটি শুধুমাত্র দেশের শিল্প রক্ষাই নয়, বরং অর্থনৈতিক স্বাধীনতাও এনে দেবে। যদি এই নীতি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তবে এটি বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য একটি টার্নিং পয়েন্ট হয়ে উঠবে।